নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আজকে দেখো দু দুটো রেসিপি নিয়ে চলে আসছি। তো এটা হচ্ছে সবজি, সব রকম সবজি মিলিয়ে কেটে নিয়েছি। এত গরমে একটা সবজি খাবো। আর দেখো এখানে নিয়েছি ফুলকপি। দেখো ফুলকপি দিয়ে আমি একটা রেসিপি করব এই অদিনের। তো এখানে ফুলকপিগুলো আমি কেটে ধুয়ে বেছে নিয়েছি। হ্যাঁ একদম দেখো ফুলকপিটা ভালো করে নিয়েছি। এখন গরম জলে একটু ভাপ দিয়ে তারপর রেসিপিটা শুরু করব। আর এখানে আলু কেটে নিয়েছি আর নিয়েছি টমেটো কুচি। দেখো তো চলো বন্ধুরা, আমি আজ রেসিপিটা শুরু করি। এখন এখন জল গরম হয়ে গেছে, জলের মধ্যে আমি এখন ফুলকপি আর আলু দিয়ে দিব। দেখো দেখো জল গরম হয়ে গেছে। এখন ফুলকপি আর আলুটা আমি ভাপিয়ে নিই। একটু লবণ দিয়ে দেবো, হালকা হালকা লবণ দিয়ে দিলাম। এখন একটু ঢাকা দিয়ে দেবো, কারণ হালকা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে। এখানে সবজি হচ্ছে, আজকে তো লাইন নাই, কারেন্ট নেই আমাদের এদিকে, অন্ধকার। ফুলকপি ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে দেখো, এখন জলটা ফেলে দেবো। এখানে তেল গরম হয়ে গেছে, এখানে ফুলকপি আর আলু জল থেকে উঠিয়ে নিয়েছি। এখন আলু ফুলকপি দিয়ে দিব, ভালো করে ভেজে নেব। সবগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। আলুগুলোও দিয়ে দিলাম একসঙ্গে, একসঙ্গে ভেজে তুলে নেব। সবগুলো দেওয়া হয়ে গেল। এখন আস্তে আস্তে নেড়ে নেব। পাশে সবজিটা করে নিলাম, আর দেখালাম না। ভালো করে এখন ফুলকপিটা আস্তে আস্তে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। দেখো এখনও ভাজা হয় নাই, তো এখন আর একটু ভাজা হবে। এখন দিয়ে দিব লবণ। আমি আগে অল্প ভেজে নিলাম, এখন লবণ হলুদ দিয়ে দিব, তাহলে একটু মজে যাবে। লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন ফুলকপিগুলো একদম লাল লাল করে আমি ভেজে নেব। দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হবে। ফুলকপি আর আলু দেখো ভালো করে ভাজা হয়ে গেছে এক সুন্দর করে। তা এখন তুলে নিচ্ছি।
ফুলকপি তো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি গোটা এলাচ আর হলো দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দেবো গোটা জিরে। এলাচ আর দারচিনির তো একটা সুন্দর সেন্ট বেরোয়, সেজন্য দিয়ে দিলাম। এখন এলাচ দারচিনি সব কিছু ভাজা হয়ে গেল। এখন আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা ভালো করে ভেজে নরম করে নেব তেলে। ভাজা হোক আগে, তারপর দেখো দেখো টমেটোটা একদম ভালো করে ভেজে পেস্ট করে নিয়েছি। দেখো একদম সুন্দর লাল হয়ে গেছে কালারটা, আর একদম গলে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ হাফ চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ আর ধনিয়ার গুঁড়ো আছে এক চামচ। দেখো আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব স্বাদ মতো এক চামচ লবণ। সব কিছু দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম। তো মশলাটা কষানোর জন্য আমি অল্প জল দিয়ে দেব। একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এখন আমি ফুলকপি আর আলু দিয়ে দিব। ফুলকপি আলু দিয়ে একটু মশলার সঙ্গে কষিয়ে নিলে খেতে ভীষণ টেস্ট হয় আর ভালো লাগে। ফুলকপিটার মধ্যে মশলাগুলো ঢোকে। তা এখন ফুলকপি দিয়ে আমি একদম ভালো করে কষিয়ে নেব। এখন মশলা আর ফুলকপি সব কিছু একসঙ্গে কষানো হবে। দেখো বন্ধুরা, মশলা আলু ফুলকপি একদম সুন্দর ভালো করে কষানো হয়ে গেছে। দেখো এরকম কষা কষা রুটি পরোটার সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি অল্প জল দেব, একদম মাখো মাখো টাইপের। দেখছো সুন্দর কষানো হয়ে গেছে আর তেলও বেরিয়ে গেছে। আমি এখন অল্প হালকা করে জল দিয়ে দেবো। কালারটা কিন্তু বেশ দারুণ হয়েছে আজকে রান্না। দেখো আমি এতটুকু জল দেবো। জলটা দিয়ে দিলাম। এখন ভালো করে ফুটবে। দেখো রান্নাটা কেমন লাগলো এরকম অদিনের ফুলকপি রান্নার রেসিপি। এখন একটু ফুটবে। দেখো বন্ধুরা, আমার ফুলকপি রান্নাটা হয়ে গেছে। এখন দেখো নামানোর আগে আমি অল্প ধনে পাতা কুচি দিয়ে দেবো।
ধনে পাতা দিলে স্বাদ একদম আলাদা হয়। তোমরা এরকম কে কে ধনে পাতা দিয়ে ফুলকপি খাও আমাকে বলবে কমেন্টে। বন্ধুরা রান্নাটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে।